প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব অষ্টম শ্রেণী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা অদ্ভুত আতিথেয়তা এই গল্পের সম্পূর্ণ বিষয়বস্তু নিয়ে আজকের পর্বে আলোচনা করব। পর্বটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো এবং জলের মতো সহজেই তোমরা বুঝে যাবে এই অদ্ভুত আতিথেয়তা গল্পের বিষয়বস্তুটি। তো এখানে থেকে আমি শুরু করব, তার আগেই বলে দিই এই অদ্ভুত আতিথেয়তা গল্পের উৎস সম্পর্কে জানব। তো অদ্ভুত আতিথেয়তা গল্পটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আখ্যান মঞ্জরি গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এটা স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, এটা অবশ্যই তোমরা ভালো করে মনে রাখবে যে আখ্যান মঞ্জরি যে গ্রন্থ সেখান থেকেই এই গল্পটি কিন্তু নেওয়া হয়েছে। এবারে বিষয় সংক্ষেপ আমরা আলোচনা করব। বিষয়বস্তু দেখো, যেমন প্রথমেই শুরু রয়েছে, একদা আরব জাতির সহিত মুরদিগের সংগ্রাম হইয়াছিল। মানে একদিন আরবদের সঙ্গে গিয়ে বা এক সময় আরব জাতি বা আরবদের সাথে মুরদিগের মানে মুরদের সংগ্রাম হয়েছিল, অর্থাৎ যুদ্ধ হয়েছিল। আরব সেনা বহুদূর পর্যন্ত এক মুর সেনাপতির অনুসরণ করে। মানে আরব সেনারা অনেক দূর পর্যন্ত মুর সেনাকে অনুসরণ করলে কি হয়, তিনি অশ্বারোহণে ছিলেন এবং প্রাণ ভয়ে দ্রুত বেগে পলায়ন করিতে লাগলেন। তো অনুসরণ করলে সেই সেনাপতি কি করে, দ্রুত বেগে পলায়ন করেন। আরবেরা তার অনুসরণে বিরত হইল, মানে তাকে কিন্তু খুঁজে পায় না আর, ঠিক আছে, অনুসরণে বিরত হয় মানে তাকে দেখতে পায় না। তো তিনি স্বপক্ষীয় শিবিরের উদ্দেশ্যে গমন করিতে লাগলেন। স্বপক্ষীয় মানে কি, নিজের যে শিবির সেই শিবিরের উদ্দেশ্যে গমন করিতে থাকে। কিন্তু তাহার দিগ্ভ্রম জন্মিয়াছিল। এরপরে শেষে তিনি দিগ্ভ্রম হয়ে যান, মানে তার যে দিক, কোন দিকে যিনি যাবেন সেই দিকটি তিনি হারিয়ে ফেলেন। এই জন্য দিক নির্ণয় করিতে না পারিয়া, মানে কোন দিকে যাবে সেটা ঠিক করতে না পেরে তিনি বিপক্ষের শিবির সন্নিবেশ স্থানে উপস্থিত হইলেন। মানে তিনি বিপক্ষ যে শিবির সেই শিবিরেই তিনি উপস্থিত হন বা হাজির হন সেখানে, যেহেতু দিক হারিয়ে ফেলেছেন সেহেতু। সে সময়ে তিনি এরূপ ক্লান্ত হইয়াছিলেন যে তা আর কোনো ক্রমেই অশ্বপৃষ্ঠে গমন করিতে পারেন না। মানে তিনি এতটাই ক্লান্ত হয়েছিলেন দিক হারিয়ে দিকভ্রষ্ট হয়ে যে তিনি আর কোনোভাবেই বা কোনো মতেই সেই ঘোড়ার পিঠে করে গমন করতে পারবেন না।
কিয়ৎক্ষণ পরে মানে কিছুক্ষণ পর তিনি এক আরব সেনাপতির পটমণ্ডপ দ্বারে উপস্থিত হইয়া, তাহলে কি এই যে মুর সেনাপতি আর আরব সেনাপতির যার কথা বলছিলাম, সেই মুর সেনাপতি আরব সেনাপতির পটমণ্ডপ দ্বারে বা শিবিরে এসে উপস্থিত হয় এবং সেখানে আশ্রয় প্রার্থনা করেন। তো এবারে আতিথেয়তা বিষয়ে পৃথিবীতে কোনো জাতি আরব দিগের তুল্য নয়, এই লাইনটা খুবই ইম্পর্টেন্ট একটি লাইন, এটা দিয়ে প্রশ্ন হয়, তোমরা এটা বইতে দাগ দিয়ে নিও। তাই বলছে আতিথেয়তার দিক থেকে আরবদের তুল্য এমন কোনো জাতি কিন্তু পৃথিবীতে নেই। তুল্য মানে সমান, কারণ তারা খুব ভালোই অতিথি আপ্যায়ন করতে জানে। কেহ অতিথি ভাবে আরবদিগের আলয়ে উপস্থিত হইলে তাহারা সাধ্যানুসারে তাহার পরিচর্যা করেন। সে ব্যক্তি শত্রু হইলেও অনুমাত্র অনাদর, বিদ্বেষ প্রদর্শন বা বিপক্ষতাচরণ করেন না। ঠিক আছে, তার মানে যদি সে ব্যক্তি শত্রুও হয় তবুও তাদের কিন্তু এই আরব সেনাপতিরা বা আরব জাতিরা তাদের সাধ্য অনুসারে যথাযথ পরিচর্যা তাদের করেন। ঠিক আছে, এরপরে কি রয়েছে, সেই যে সাধ্য অনুসারে মানে নিজের সাধ্য মতো বা নিজের ক্ষমতা অনুযায়ী। বিপক্ষতাচরণ মানে কি, বিপক্ষের মত আচরণ, বিপক্ষের মতো আচরণ। আচ্ছা, এবারে পরবর্তী পেজে দেখো রয়েছে, বলা হচ্ছে আরব সেনাপতি তৎক্ষণাৎ প্রার্থিত আশ্রয় প্রদান করলেন, মানে আরব সেনাপতি তাকে আশ্রয় দান করলেন এবং তাকে নিতান্ত ক্লান্ত ও ক্ষুৎ পিপাসায় একান্ত অভিভূত দেখিয়া আহারাদির উদ্যোগ করিয়ে দিলেন। এবার তাকে দেখে ক্লান্ত লাগছে, যে তিনি খিদেতেও হয়তো ভুগছেন বা খিদের জন্য কষ্ট হচ্ছে, এটা দেখে তার খাবারের ব্যবস্থা করে দেন আরব সেনাপতি। ঠিক আছে, কার জন্য? মুর সেনাপতির জন্য। মুর সেনাপতি ক্ষুণ্ণি বৃত্তি পিপাসা শান্তি ও ক্লান্তি পরিহার করিয়া উপবিষ্ট হইলে। ওকে, এই যে উপবিষ্ট মানে কি, বসা, উপবিষ্ট মানে বসা, আর ক্ষুণ্ণি বৃত্ত মানে ক্ষুধার নিবৃত্তি, মানে যে আহারাদি ব্যবস্থা করে, তো খাওয়া দাওয়া করে পিপাসা ক্লান্তি এগুলো সমস্ত দূর করে তিনি যখন বসছেন, তো বন্ধুভাবে উভয় সেনাপতির কথোপকথন হইতে লাগলো। আচ্ছা, তোমরা কমেন্টে জানাও এই যে উভয় সেনাপতি বলতে কার কার কথা বলা হয়েছে। তাহারা পরস্পর স্বীয় ও স্বীয় পূর্বপুরুষদিগের সাহস, পরাক্রম, সংগ্রাম কৌশল এগুলোর পরিচয় প্রদান করতে লাগলেন। পরস্পর কি স্বীয় স্বীয় মানে কি নিজ নিজ যে পূর্বপুরুষ রয়েছে তাদের সাহস কতটা, পরাক্রম কতটা, হ্যাঁ, এগুলো সমস্ত একে অপরকে বলতে থাকলেন, মানে গল্প করতে থাকেন। এমন সময় সহসা আরব সেনাপতির মুখ বিবর্ণ হইয়া গেল। এটা একটা লাইন বেশ ইম্পর্টেন্ট, যে মানে হঠাৎ আরব সেনাপতির মুখটা আর কি বিবর্ণ হইয়া গেল।
তো এর ফলে কি হয়েছে? এর ফলে তিনি তৎক্ষণাৎ সেখান থেকে গাত্রোত্থান ও তথা হইতে প্রস্থান করলেন, মানে সেখান থেকে আর কি তিনি প্রস্থান করলেন, মানে চলে গেলেন, ঠিক আছে। তো এই যে এবং কিঞ্চিত পরেই মানে কিছুক্ষণ পরেই মূর সেনাপতিকে বলে পাঠান যে আমার অতিশয় অসুখ বোধ হচ্ছে, এই জন্য উপস্থিত থাকিয়া বা আপনার পরিচর্যা করতে পারলাম না। মানে আরব সেনাপতি বলছে যে তার শরীর খারাপ লাগছে, অসুখ লাগছে, এই জন্য সে উপস্থিত থাকতে পারেনি, তাই তার পরিচর্যা সে করতে পারেনি। তো আহার সামগ্রী শয্যা প্রস্তুত, আপনি আহার করিয়া শয়ন করুন। এই যে আপনি, আপনি বলতে এখানে কিন্তু মূর সেনাপতির কথা বলা হচ্ছে। শয়ন করুন মানে শোয়ার কথা বলা হচ্ছে, ঘুমানোর কথা। আর আমি দেখিলাম আপনকার অশ্ব যেরূপ ক্লান্ত হতবীর্য হইয়াছে, তাহাতে আপনি কোনো ক্রমেই নিরুদ্বেগে ও নিরুদ্রবে স্বীয় শিবিরে পৌঁছতে পারবেন না। মানে আরব সেনাপতি বলছে আপনার যে ঘোড়া এতটাই ক্লান্ত হয়ে গেছে যে আপনি তাতে করে আবার কোনোভাবেই নিজের যে শিবির সেখানে পৌঁছাতে পারবেন না। তাই প্রত্যুষে মানে ভোরে কি এক দ্রুতগামী তেজস্বী অশ্ব সজ্জিত হইয়া পটমণ্ডপ দ্বারে উপস্থিত থাকবে, মানে একটা দ্রুতগামী ঘোড়া দেবে তাকে, তেজস্বী সাজানো থাকবে, সেটি পটমণ্ডপ দ্বারেই দাঁড়ানো থাকবে। তো সেই সময় উনিও ওখানে তার সাথে সাক্ষাৎ করবে এবং যাতে করে আপনি সত্বর সেখান থেকে প্রস্থান করতে পারেন এই বিষয়ে যথোপযুক্ত আনুকূল্য তিনি করিবেন। এবার বলছে কি কারণে আরব সেনাপতি এরূপ বলে উঠে বলিয়া পাঠাইলেন, তার মর্মগ্রহ করিতে না পারিয়া মূর সেনাপতি আহার করিয়া সন্ধিহান চিত্তে শয়ন করিলেন। এই যে মানে এসব কেন বলে পাঠালো, হ্যাঁ এইসব কিন্তু ভাবছে মূর সেনাপতি। তো যাই হোক সে খাওয়া দাওয়া করে শুয়েছে। তো সন্দিহান চিত্ত তার মানে কি, তার মনে কিন্তু একটা সন্দেহ রয়েছে, তার মনে একটা সন্দিগ্ধ মনে, ঠিক আছে। তো রজনী শেষে রাত শেষে যখন আরব সেনাপতির লোক তার ঘুম ভাঙাইয়া, নিদ্রাভঙ্গ মানে ঘুম ভাঙাইয়া দিল এবং বলল যে আপনার প্রস্থানের সময় হয়েছে, মানে চলে যাওয়ার সময় হয়েছে, হ্যাঁ আপনি গত্রোত্থান মুখ প্রক্ষালন এগুলো করুন, মানে মুখ ধোয়া, মুখ প্রক্ষালন মানে মুখ ধোয়া, ঠিক আছে। গাত্রোত্থান মানে উঠে দাঁড়ান এবং মুখ ধুন, আহার প্রস্তুত হয়েছে। সেনাপতি যাই হোক শয্যা পরিত্যাগ পূর্বক তার মুখ ধোয়ার সমাপন করে আহার স্থানে উপস্থিত হয়, মানে যেখানে খাবার দিয়েছে সেখানে উপস্থিত হয়। কিন্তু সেখানে কিন্তু আরব সেনাপতিকেও দেখতে পায় না। পরে কি হয়, দ্বার দেশে মানে সেই পটমণ্ডপের দ্বারে যেখানে ঘোড়া নিয়ে আর কি তিনি দাঁড়িয়েছিলেন, হ্যাঁ সেই সজ্জিত যে ঘোড়া তার মুখ রশ্মি ধারণ করিয়া দণ্ডায়মান আছেন, মানে সেখানে আর কি তাকে দেখতে পেল। এরপরে বলছে আরব সেনাপতি দর্শন মাত্র, মানে আরব সেনাপতি দেখা মাত্রই তাকে সম্ভাষণ করে মূর সেনাপতিকে অশ্বপৃষ্ঠে মানে ঘোড়ার পিঠে আর কি আরোহণ করাইলেন, মানে সেখানে চাপালেন এবং বললেন যে আপনি সত্বর প্রস্থান করুন। এটাও একটা ইম্পর্টেন্ট লাইন, কারণ বিপক্ষ শিবিরের মধ্যে আমা অপেক্ষা আপনকার ঘোরতর বিপক্ষ আর নাই, ঠিক আছে, এটা ইম্পর্ট্যান্ট। মানে যেহেতু বিপক্ষ শিবিরে তিনি এসেছিলেন, তো আমার অপেক্ষা মানে আমার অপেক্ষা আপনের যে ঘোরতর বিপক্ষ এটা আর কেউ নেই। হ্যাঁ, কারণ গত রজনীতে রাতে যৎকালে আমরা উভয় একাসনে আসন হইয়া অশেষবিধ কথোপকথন করিতেছিলাম, মানে যেহেতু আগের দিন রাতে তারা দুজন এক জায়গায় বসে অনেক গল্প হচ্ছিল, কথোপকথন হচ্ছিল, তো আপনি স্বীয় স্বীয় মানে নিজ নিজ যে পূর্বপুরুষদিগের যে বৃত্তান্ত বা বর্ণনা করেছেন, হ্যাঁ, তাতে আমার পিতার প্রাণ হত্যার নির্দেশ করিয়াছিলেন আপনি। মানে এগুলো কথায় কথায় কথা আর কি বেরিয়ে এসছে। তো সেটা শোনা মাত্রই তিনি বৈরাসাধন বাসনার বশবর্তী হইয়া, মানে তিনি একটা সংকল্প করেন বা শপথ করেন, এই যে শপথ ও প্রতিজ্ঞা করছে যে সূর্যোদয় হইলেই প্রাণপণে পিতৃহন্তার প্রাণ সাধনে প্রবৃত্ত হইবে। মানে সূর্য উঠলেই তিনি আর কি তাকে হত্যা করবেন, মানে যে তার পিতাকে হত্যা করেছে বা নির্দেশ দিয়েছে তাকে হত্যা করবেন। এখনো পর্যন্ত যেহেতু সূর্যের উদয় হয়নি, বাকি রয়েছে, তাই আপনি সত্বর প্রস্থান করুন, মানে তাই তাকে চলে যেতে বলছেন, ঠিক আছে। বলছে আমাদের জাতীয় ধর্ম এই যে প্রাণান্ত সর্বশান্ত হইলেও অতিথির অনিষ্ট চিন্তা করি না। এই যে প্রথমে যেটা বললাম, হ্যাঁ, শত্রু হইলেও তাদের ক্ষতি করবে না, কারণ আরবরা হচ্ছে, আরব জাতি হচ্ছে কি অতিথিদের ভালো আপ্যায়ন করে। কিন্তু আপনার পটমণ্ডপ হইতে বহির্গত হইলেই আপনার অতিথি ভাব অপগত হইবে, মানে এই পটমণ্ডপটা যদি অতিক্রম করে যান তাহলে আপনার অতিথি এটা শেষ হবে, তারপর থেকে আপনি আবার শত্রু হয়ে যাবেন, মানে এটাই বলতে চাইছেন। তো আপনি নিশ্চয়ই জানিবেন যে আমি আপনার প্রাণ সংহারে নিমিত্ত প্রাণপণে যত্ন অশেষ প্রকার চেষ্টা পাইব, এই যে। ঠিক আছে? তো এই যাই হোক, এবার অপর অশ্ব সজ্জিত হইয়া দণ্ডায়মান আছে দেখছেন, হ্যাঁ, সূর্যোদয় হওয়া মাত্রই তাতে উঠে আরোহণ করিয়া বিপক্ষ ভাবে দেখো আপনকার অনুসরণে প্রবৃত্ত হইব, মানে সূর্য উঠলেই আরেকটা ঘোড়া এখানে সাজানো আছে, সেই ঘোড়াতে করে আমি আপনার পিছু নেব আর কি, বা অনুসরণে যাব, মানে দেখতে দেখতে যাব, কারণ তাকে হত্যা করার উদ্দেশ্যে। কিন্তু আমি আপনাকে যে অশ্ব দিয়াছি উহা আমার অশ্ব অপেক্ষা কোনো অংশেই হীন নয়। মানে আরব সেনাপতি মুর সেনাপতিকে যে ঘোড়াটা দিয়েছে যে দ্রুত যাতে পালিয়ে যেতে পারে, তো সেই ঘোড়া তার ঘোড়া আরব সেনাপতির ঘোড়ার থেকেও কিন্তু বেশ দ্রুতগামী বা বেশ ভালোই। যদি উহা দ্রুতবেগে গমন করিতে পারে, মানে খুব দ্রুত ছোটাতে পারেন, তাহলে আমাদের উভয়েরই প্রাণ রক্ষার সম্ভাবনা, এটাও ইম্পর্টেন্ট, যে তাহলে দুজনেরই আর কি প্রাণ রক্ষা হইবে। এই বলে আরব সেনাপতি তাদের সম্ভাষণ করমর্দন পূর্বক, মানে হাত জোর করে আর কি তাকে বিদায় দেয়। তিনি তৎক্ষণাৎ সেখান থেকে প্রস্থান করেন এবং আরব সেনাপতিও কিন্তু সূর্যোদয় দর্শন মাত্র, মানে যখন সূর্যোদয় হয়েছে দেখেছেন, তখন ঘোড়ায় আরোহণ করেন এবং তদীয় অনুসরণে প্রবৃত্ত হয়, মানে তাকে খোঁজার জন্য তিনিও বেরিয়ে পড়েন। মুর সেনাপতি কতিপয় মুহূর্ত পূর্বে প্রস্থান করিয়াছিলেন এবং তদীয় অশ্ব বিলক্ষণ সবল ও দ্রুতগামী, যেহেতু সবল আর দ্রুতগামীও ছিল, এজন্য তিনি নির্বিঘ্নে মানে নিশ্চিন্তে বা নির্বিঘ্নে অনায়াসেই স্বপক্ষীয় শিবির সন্নিবেশস্থানে উপস্থিত হইলেন, মানে তিনি তার শিবিরে পৌঁছে যান। এরপর আরব সেনাপতি সবিশেষ যত্ন নিরতিশয় আগ্রহ সহকারে তার অনুসরণ করছিলেন, কিন্তু তাকে সপক্ষ শিবিরে প্রবিষ্ট হইতে দেখে, মানে তার নিজের শিবিরে যেহেতু তিনি পৌঁছে গেছেন, সেই জন্য কি তার আর বৈরাসাধন সংকল্প সফল হইবার সম্ভাবনা নাই বুঝিতে পারিয়া স্বীয় শিবিরে প্রত্যাগমন করেন। মানে সে যে সংকল্প করেছিল যে তার পিতার হত্যা করেছিল যে বা আদেশ দিয়েছিল যে, হ্যাঁ, যেহেতু সেটা আর সফল হবে না, মানে তাকে হত্যা করতে পারবে না, তাই আরব সেনাপতি এটা যখন বুঝতে পারে তখন কিন্তু সে আবার তার নিজের শিবিরে ফিরে আসে। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের অদ্ভুত আতিথেয়তা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। সম্পূর্ণটাই আমি আলোচনা করলাম আজকের এই পর্বে। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর পরবর্তীতে এর যে অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো কিন্তু আলোচনা করব, তাই অবশ্যই পাশে থেকো। আর এই পর্বটি তোমার বন্ধুদের মধ্যে অনেক করে করে শেয়ার করে দাও।